মৃত ব্যক্তিকে গোসল দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি গোসল দিয়েছেন সে জানে যে মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় পানি ড্রেনে মেনে নদীতে ঘাটে রাস্তায় এদিকে ওদিকে কোথায় যে চলে যায়, কখনো খেয়াল থাকে? এ খেয়াল থাকে? খেয়াল থাকে? আমরা মারা যাবার পর আমাদের শরীরে ধৌতকৃত পানি যে কোন দিকে যাবে কোনো খেয়ালই থাকবে না, কোনো দেখার সুযোগই কেউ রাখবে না। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনার গোসলের পানি না ড্রেনে, না মেনে, না রাস্তায়, না ঘাটে, না নদীতে, না সমুদ্রে, না এখানে, না ওখানে, না নর্দমায়, না নোংরায়, না জঙ্গলে, না বায়াবানে গেছেন। জোরে বলে। তাহলে গেছে কোথায়? গেছে কোথায়? বিশ্ববিখ্যাত কিতাব মাদারিজুন নবুওয়াত কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে চারজন প্রধান ফারিস্তা জিবরিল আমিন, মিকাইল, ইসরাফিল, ইসরাইল আলাইহিমুস সালাম। চারটা ফারিস্তা চারটি বালতি নিয়ে, চারটি পাত্র নিয়ে, চারটি পাত্র নিয়ে, চারটি বালতি নিয়ে আমার নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা ভরে নিয়ে জান্নাতের মধ্যে নিয়ে চলে গেছেন। জোরে বলেন। এখন এই চারটি ফারিস্তাকে জিজ্ঞাসা করা হলো, নবীজির ইন্তেকালের পর নবীজির গোসলের পানি তোমরা নিয়ে গেলে কেন? তখন বলতেছে, একজন একজন করে বলতেছে, প্রথমে নাম হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম, যিনি মানুষের রূহ কবজ করে, যিনি মানুষের আত্মা কবজ করে, জান কবজ করে। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতে থাকেন, আমার নবীজির ইন্তেকালের পানির ফোঁটা, পানির ফোয়ারা, পানির অংশগুলো বালতিতে ভরে, পাত্রে ভরে এই জন্য নিয়ে গেছি। আমি ইসরাইল যখন মানুষের জান কবজ করি, যখন মানুষের আত্মা কবজ করি, মানুষের শরীর থেকে রুহটা বার করি, বাবাজি তাদের শরীরে এতটা কষ্ট হয়, এতটা যন্ত্রণা হয়, এতটা ব্যথা বেদনা অনুভব করে দেখে আমি ইসরাইল ফারিস্তা সহ্য করতে পারি না। আমি দেখে আমার বেদনা লাগে, আমার মায়া লাগে। আমি ইসরাইল নবীজির আপাদ মস্তক বরকতপূর্ণ, নবীজির চোখের বরকত আছে, নবীজির থুতুর বরকত আছে, নবীর প্রসবের বরকত আছে, নবীর পায়খানার প্রসব আছে, নবীর বেরাদার চুলের বরকত আছে, নবীর হাতের বরকত আছে, নবীর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন বরকতপূর্ণ, তখন নবীজির ইন্তেকালের পর গোসল দেওয়ার পানিটাও বরকতপূর্ণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, আমি একটা পাত্রে নিয়ে গেলাম, এবার নিয়ে গেলে কেন? ইসরাইল বলতে থাকে, শুনে নেবার, নিয়ে গেলে কেন? ইসরাইল ফারিস্তা বলতে থাকে, আমি যখন মানুষের জান কবজ করব, কাফিরেরও জান কবজ করব, বেধর্মীরও জান কবজ করব, মুশরিকেরও জান কবজ করব, মুমিনদেরও জান কবজ করব, এবং সৎ ব্যক্তিদেরও জান কবজ করব, অসৎ ব্যক্তিদেরও জান কবজ করব।
করবো কি করবে না? সবার করবে। ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, কিন্তু যারা মুমিন হবে তাদের রূহ কবজ করার সময় তাদের কোনো আঘাত হবে না, কোনো ব্যথা হবে না, কোনো বেদনা হবে না। কেন? কারণ ওই নবীর গোসলের পানি প্রত্যেকটা মুমিনের চেহারা, প্রত্যেকটা মানুষের ওপর আমি ইসরাইল ফারিস্তা নবীর গোসলের পানি ছিটিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা মুমিন হবে তাদের শরীরে নবীর ইন্তেকালের পর ওই গোসলের পানি ছিটিয়ে দেওয়া হয়, তারপর তার রূহটা হালকা ভাবে সহজেই খুব সরল ভাবে বার করে নেওয়া হয়। জোরে বলে
সুবহানাল্লাহ। বেশ।
ইসরাইল আলাইহিস সালাম কেন পানি নিয়ে গেছিলেন এটা তো বললো। এখন দ্বিতীয় ফারিস্তা, দ্বিতীয় ফারিস্তার নাম হচ্ছে মিকাইল। কোন ফারিস্তা?
মিকাইল।
হযরতে মিকাইলকে জিজ্ঞাসা করা হলো, মিকাইল তুমি নবীজির ইন্তেকালের পর গোসলের পানি নিয়ে গেলে কেন? হযরতে মিকাইল বলতে থাকে, কবরের মধ্যে মৃত ব্যক্তিকে যখন রাখা হবে ফারিস্তা দুইটি আসবে, নাম তাদের মুনকার নাকির। কি নাম?
মুনকার নাকির।
মুনকার নাকির কবরের মধ্যে আসার পর আসবে কেমন করে? আসার পর বলবে আপনার বউর মতন, আপনার বলবে ওই গো উঠো উঠো গো, টাইম হয়ে গেছে, সকাল হয়ে গেছে, কাজ করতে যাও না, গাড়ি ড্রাইভারি করতে হবে না, এরকম করে উঠাবে ভাবছে। বেটাকে যেমন মা ঘুম থেকে উঠায়, বেটা সোনা জান উঠো, টাইম হয়ে গেছে, 8টা বেজে গেছে, চলো চলো উঠো, এখন নাস্তা করে নেবে, তাড়াতাড়ি উঠো, শরীরে প্রবলেম হবে। আপনার এরকম ভাবে তোলাবে না। মুনকার নাকিরের ভয়ঙ্কর দৃশ্য, বড় বড় দাঁত থাকবে, পা থেকে মাথা পর্যন্ত শরীরটা ঢাকা থাকবে, চোখ দুটা নীল নীল থাকবে, পুরো শরীরটা বেরাদার কালো হয়ে থাকবে। আর এই যে বড় বড় মুনকার নাকিরের দাঁত, এই বড় বড় দুটি দাঁতের মাধ্যমে কবরকে ফেড়ে আসার পর উঠিয়ে বলবে মান রাব্বুকা। আপনি কত আতঙ্কিত ভাবে উঠবেন। আমার মিকাইল ফারিস্তা বলতে থাকে, সবার জন্য এটা হবে, কিন্তু মুমিনদের জন্য হবে না, সৎ ব্যক্তিদের জন্য হবে না। কেন? বলতেছে আমি নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা রেখেছি, যখন মুমিন ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হবে তখন তার উপর আমি নবীজির ইন্তেকালের পর ওই গোসলের পানি ছিটিয়ে দিয়ে থাকি। যারা মুমিন হবে তারাই একমাত্র গোসলের ছিটানো পানি থেকে বরকত অর্জন করে মুনকার নাকিরের ভয়ঙ্কর দৃশ্য থেকে বেঁচে যাবে। জোরে বলে। তো কজন ফারিস্তার নাম বললাম? তৃতীয় নম্বর ফারিস্তার নাম হচ্ছে ইসরাফিল। হযরত ইসরাফিলকে জিজ্ঞাসা করা হলো, ইসরাফিল বলো বলো, নবীজির ইন্তেকালের পর তুমি কেন গোসলের পানি নিয়ে গেলে? নবীজির ইন্তেকালের পর তুমি গোসলের পানি নিয়ে কি করলে, কি করবে? ইসরাফিল বলতে থাকে, হাসরের প্রান্তর, কিয়ামতের মাঠ কোথায় হবে? দুনিয়াতে হবে। কোথায়?
আরাফার ময়দানে হবে। কোথায়? এবার কেমন ভাবে হবে, কি করে হবে, এটা আল্লাহ সম্ভব, কুদরতি মাধ্যমে সম্ভব করবে, তাই না? কিয়ামতের মাঠটা কত ভয়ঙ্কর দৃশ্য হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন থরথর করে কাঁপতে থাকবে, আকাশ থেকে তারা, সূর্য, নক্ষত্র, গ্রহগুলো সব ভেঙে ভেঙে পড়তে থাকবে, সূর্য হাতের কাছে থাকবে, জাহান্নাম সাইডে থাকবে, এক একটা দিন 50,000 বছরের সমতুল্য হবে। হাসরের প্রান্তরটা বহু ভয়ঙ্কর হবে, বহু ভয়ঙ্কর হবে। এখন বেরাদার সবাই ঘামে হাবুডুবু করতে থাকবে, ভয়ে সব কাঁপতে কাঁপতে থাকবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। কিন্তু একটা কথা মনে রাখবেন, মিকাইল হযরতে ইসরাফিল ফেরেশতা বলতে থাকে, যারা মুমিন হবে তাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই, তাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। কেন? আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর গোসলের পানিটা আমি নিয়ে এসে সংরক্ষণ করে রেখেছি, ভালোভাবে হিফাজত করে রেখেছি। যখন কিয়ামতের মাঠ হাসরের প্রান্তর অনুষ্ঠিত উদযাপিত হবে, তখন একমাত্র যারা মুমিন হবে আমি ইসরাফিল তাদের উপর ছিটিয়ে দিব, আর নবীর গোসলের পানির বরকতে সকল মুমিন ব্যক্তি হাসরের প্রান্তরের কিয়ামতের মাঠের ভয়ঙ্কর ভয়াবহ দৃশ্য থেকে বঞ্চিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির গোসলের পানির বরকত কতটা? আর একটা ফারিস্তা বেঁচে আছে, কটা? আর কোন ফারিস্তা বেঁচে আছে? কে আছে? জিবরাইল। নবীর ইন্তেকালের পর গোসলের পানি নিয়ে গেলে কেন? জিবরিল বলতে তাকে, শুনো শুনো, পৃথিবীর মধ্যে কেউ আল্লাহকে স্বচক্ষে দেখতে পায় না, পায়নি, পাচ্ছে না, পাবেও না, একমাত্র নবী ব্যতীত। কিন্তু হাসরের প্রান্তরে জান্নাতের মধ্যে প্রত্যেকটা মুমিন ব্যক্তি আল্লাহকে দর্শন করতে পারবে, কিন্তু সে চোখ তো তাদের মধ্যে নেই যে আল্লাহকে দেখতে পারবে, সে দৃষ্টি তো তাদের মধ্যে নেই, সে জ্যোতি তো তাদের মধ্যে নেই কি আল্লাহকে দেখতে পারবে। এই জন্য আমি জিবরিল আমিন নবীজির ইন্তেকালের পর তিনার শরীর থেকে, বডি থেকে, দেহ থেকে গোসলের পানিগুলো তুলে তুলে নিয়ে এক জায়গাতে আমিও রেখেছি। যখন আল্লাহকে দেখার সময় হয়ে যাবে তখন প্রত্যেকটি মুমিন ব্যক্তির চোখে নবীজির ইন্তেকালের গোসলের পানিকে ছিটিয়ে দিব। আর নবীজির ইন্তেকালের গোসলের পানিটার এতটা বরকত, এতটা বরকত, এতটা পাবার চোখে পড়া মাত্র এতটা দৃষ্টি বেড়ে যাবে, এতটা জ্যোতি বেড়ে যাবে যে সচক্ষে ফেস টু ফেস হুবাহু আল্লাহ পাককে দর্শন করতে থাকবে।
নারে।
নসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো। জোরে বলেন। চমকাবে নাসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো। চমকাবে নাসিবে, চমকাবে নাসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো। গো ও মাঝি দাও ছেড়ে এই সাফিনা, যেতে চাই আমি সুদূর মাদিনা। জোরে বলেন। ও মাঝি দাও ছেড়ে এই সাফিনা, যেতে চাই আমি সুদূর মাদিনা। রবে না বাধা বিপদ আর গো, রবে না বাধা বিপদ আর গো, দিদারে নবী মুস্তাফার গো। চমকাবে নাসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো।
সুবহানাল্লাহ
জোরে বলে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর বিসমিল্লাহ বলে তুমি ধরো হাল, আল্লাহু আল্লাহ বলে তোলো পাল।
আহা
আর বিসমিল্লাহ বলে তুমি ধরো হাল, আল্লাহু আল্লাহ বলে তোলো পাল। আরে রবে না, রবে না বাধা বিপদ আর গো, রবে না বাধা বিপদ আর গো, দিদারে নবী মুস্তাফা চমকাবে নাসিবে আমার গো, চুমে সে মাটি মদিনার গো।
আহা সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি বলতে চাইছিলাম আয়াত রহমাতাল লিল আলামিন থেকে, কে রহমাতাল লিল আলামিন শব্দ থেকে আমি প্রমাণ করলাম যে প্রত্যেকটা নবী নিজ নিজ কবরের মধ্যে জীবিত না মৃত? জীবিত। এখন বলুন, এই রহমাতাল লিল আলামিন এটা কার উপাধি? কার? আমাদের নবী। কার? আচ্ছা, কোরআনের মধ্যে এক জায়গাতে আছে রব্বুল আলামিন, কোন সূরায় বলেন তো? কোন সূরাতে রব্বুল আলামিন আছে? সূরাগত দিক দিয়ে পড়তে গেলে রব্বুল আলামিন হবে। কোন সূরাতে রব্বিল আলামিন কোন সূরাতে আছে? হ্যাঁ, তো এত বলতে টাইম নাই গো, কেউ সূরা ফাতিহা মুখস্থ নাই? মা বোনরা খালি জোরে বলতে পারা জায়েজ নাই, নাহলে ওদিকে পারতেন না আপনারা। খালি উচ্চ স্বরে বলা যদি মা বোনদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার যদি বলা জায়েজ থাকতো তো আপনাদেরকে হারিয়ে পরাস্ত করে ওরা আগে বলতো, সূরা ফাতিহা বলে চিৎকার করে উঠতো। এ হতো কি হতো না? কিন্তু ওনাদের তো আর জায়েজ নাই। হ্যাঁ, জালসা মিলাদে মনে করে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলা জায়েজ নাই, কিন্তু ঝগড়ার টাইম ওরা মনে করে যে জায়েজ আছে ঝগড়া করা জোরে জোরে। এদিকে ঝগড়া করে না বোধহয় মা বোনরা? করে এদিকে করে না বলে? না, এদিকে বোধহয় মা বোনরা ঝগড়া করে না। জালসা জুলুসে জোরে জোরে সুবহানাল্লাহ বলা জায়েজ নেই, আর ঝগড়ার টাইমে এ পাড়াতে ঝগড়া করলে ও পাড়া থেকে শুনতে পাওয়া যায়। শাশুড়ি বউতে যদি ঝগড়া করে তাহলে তো বেরাদার এ গ্রাম থেকে অন্য গ্রাম পর্যন্ত শুনতে পাওয়া যায়। এ পাওয়া যায় কি যায় না? শাশুড়ি বউদের মধ্যে ঝগড়া হয় কি হয় না? বিভ্রান্ত হয় কি হয় না? আমাদের ঘরের শাশুড়ি যেমন বউও তেমন। শাশুড়ি হতে চায় রানী তো বউ হতে চায় রানী। আচ্ছা বলেন তো, ভারতবর্ষে একটাই পিএম একটাই প্রধানমন্ত্রী হবে না দুটো হবে? কটা হবে? একটাই হবে, দুটাকু হয়? তো একই বাড়িতে বৌমাও হতে চায় পিএম, শাশুড়িও হতে চায় পিএম, তাহলে তো ঝগড়া হতেই থাকবে। এখন যেমন ইলেকশনের টাইম চলতেছে, কে পিএম হবে সব বিভ্রান্ত লেগে রয়েছে। ঠিক সেই রকম বাড়িতে যদি পিএম হতে চায় স্ত্রী, পিএম হতে চায় শাশুড়ি, তাহলে তো ঝগড়া হবেই। এই জন্য মা বোন আপনাদেরকে বলতে চাই, স্ত্রী স্ত্রীর জায়গাতে থাকবেন আর শাশুড়ি শাশুড়ির জায়গাতে থাকবেন। আজকে প্রায় পরিবারে প্রায় বাড়িতে শাশুড়ি এবং বৌমার সঙ্গে প্রায় ঝগড়া হয়, আর মধ্যে আপনাদের মতন আমাদের পুরুষ ভাইরা কাতে পড়ে যায়, না স্ত্রীকে ব্যালেন্স দিতে পারি না মাকে ব্যালেন্স দিতে পারি, মধ্যে জায়গাতে চুপচাপ, নাকি না? কাকে মারবেন? বউকে যদি মারেন তো বউ বলবে আমাকে ভালোবাসে না, আর মাকে যদি বকেন তো বলবে যে আমাকে বাদ দিয়ে দিয়েছে, বউ পেয়ে সব ভুলিয়েছে। তাই আমাদের ছেলেদের খুবই কষ্ট যে কার দিকে কার সাপোর্টে থাকবো, কাকে সহযোগিতা করব, কাকে হেল্প করব। বউর দিকে যাচ্ছি তো মা বলছে বউ পেয়ে সব ভুলিয়েছে, আর মার দিকে হচ্ছি তো বউ ভাবছে যে আমাকে হারান দিলে যাবে কোন দিকে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ। নারে তাকবীর, নারে।